আমি দেখেছি মাওলানা সাঈদীকে হাতকড়া পরা অবস্থায় তার সন্তান তার বাবা মায়ের জানাজা পড়তে। ষোলোটা বছর আমরা কথা বলতে পারি না। ষোলোটা বছর নির্বাচন কি জিনিস, দাঁড়িপাল্লা কি জিনিস, ধানের শীষ কি জিনিস, ইগল মার্কা কি জিনিস, কোন মার্কার স্লোগান কি আমরা দিতে পেরেছি? আঠারো সালের নির্বাচন আমার এখনো মনে আছে। এই ফেনী দুই আসনে আমরা ধানের শীষের পক্ষে নির্বাচন করার জন্য চেষ্টা করেছিলাম, একটা মিছিলও কি আমরা করতে পেরেছি? চোদ্দ গ্রামে আমরা দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচন করতে চেয়েছিলাম। আমাদের প্রার্থী ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একদিনের জন্য চোদ্দ গ্রাম তাকে আসতে দেয়া হয় নাই। প্রিয় ভাইয়েরা, ষোলোটা বছর কারাগারে বন্দী সন্তানের অপেক্ষায় থাকতে থাকতে আমার দুঃখিনী মা চোখের জলে সাগর ভাসিয়েছেন, কাঁদতে কাঁদতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। বহু দৃশ্য আমরা দেখেছি, সন্তানের হাতে হাত কড়া, পায়ে শিকল পরানো সন্তান মায়ের জানাজা পড়েছে, বাবার জানাজা পড়েছে। আমি দেখেছি শহীদ কামরুজ্জামানকে হাত কড়া পড়া অবস্থায় মায়ের জানাজায় এসেছিলেন। আমি দেখেছি মাওলানা সাঈদীকে হাত কড়া পড়া অবস্থায় তার সন্তান তার বাবা মায়ের জানাজা পড়তে। ভাই বন্ধুগণ, কিভাবে কিভাবে নৃশংসভাবে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে।